বাংলা বছরের শেষ মাসের শেষ লগ্নে শিবের গাজনকে ঘিরে মাতোয়ারা হয় বিভিন্ন প্রান্তর। গ্রাম বাংলায় এখন শিবের গাজন, আর তাকে ঘিরেই উৎসব নানা জায়গায়। আজ নীল পুজোতে মেতে উঠেছে মানুষজন। সেই রকমই গাজন উৎসব চলছে পূর্ব বর্ধমানের JAMALPUR এর আজাপুর গ্রামে। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে আজাপুরের চৌধুরী বাড়িতে গাজন উৎসবকে কেন্দ্র করে মাতোয়ারা এলাকার বাসিন্দারা। দূর দূরান্ত থেকে মানুষজন যেমন ভিড় করেছেন শিবের গাজন উৎসবে, তেমনি বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়। এলাকার একমাত্র গাজন উৎসব। পারিবারিক এই গাজন উৎসব হলেও তা সার্বজনীন আকার ধারণ করেছে। সকাল থেকেই মন্দির চত্বরে বাবার মাথায় জল ঢালতে আসেন গ্রামের মহিলারা। বাবা রামেশ্বরের এই গাজন প্রায় ৫ শতাধিক বছরের পুরনো, এমনটাই জানা যাচ্ছে পরিবার সূত্রে। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে এই গাজনকে কেন্দ্র করে মাতোয়ারা এলাকার বিভিন্ন বৈশীরা।